দেখো ব্যাগে করে তোমাদের জন্য একদম গিফট আইটেম নিয়ে চলে এসেছি। তবে এটা গিফট আইটেম নয়, এটা কি মনে হয় বলো তো, নিজেরাই পরবো এরকমই। জাস্ট আইটেমটা দেখো, এটা পৈঠানির ওপর আছে, পুরোটা জাল কাজ। দেবো মাত্র আটশো আটানব্বই, যার যার লাগবে তাড়াতাড়ি নাও। ঠিক বললাম তো, এই শাড়িটা আটশো আটানব্বই, আটশো আটানব্বই দেবো, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, ঠিক আছে, দেরি বিশেষ করবে না। আর এরকমই সুন্দর ব্যাগে করে জাস্ট তোমাদের কাছে যাবে, ঠিক আছে। জাস্ট কালার গুলো দেখো, ভীষণ সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট পাবে। এগুলো বলবো জাস্ট বিয়ের অকেশন মাত করা শাড়ি, কারণ এই যে আটশো আটানব্বই দিচ্ছি, অ্যাকচুয়ালি এই শাড়িগুলো কিন্তু অন্য সময় বারো পঞ্চাশ তেরো পঞ্চাশ এই প্রাইস থাকে, ঠিক আছে। এখন বিয়ের মরশুমে একটা বাম্পার অফার যাচ্ছে তোমাদের, যার জন্য এইসব শাড়ি এই প্রাইসে দিতে পারছি, ঠিক আছে। এখন বাম্পার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সব। দেখো একদম পুরো পাইঠানি পেয়ে যাচ্ছ, পুরো অল ওভার জুড়ে কাজ, ঠিক আছে। তোমরা এগুলো পেয়ে যাবে মাত্র আটশো আটানব্বই। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে। প্রত্যেকটা কন্ট্রাস্ট দেবো আবার আটশো আটানব্বই কন্ট্রাস্ট পাবে, বুঝলে। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিতে কিন্তু বেশি দেরি করো না। দেখো এই যাচ্ছে জাস্ট কালার চারটা। চলো আমি এবার এক এক করে আমি এক এক করে তুলে দেখিয়ে দিচ্ছি। চলো ফার্স্ট যাবো এই কালারটা, যে কালারটা সব বয়সে পরা যাবে, বুঝলে, মানে এতটাই সুন্দর কালারটা, যা দেখো কন্ট্রাস্ট পাচ্ছ। আর এই কালারটা সব বয়সে সবাই খুব পছন্দ করে, আমার দিদিরা না খুব পছন্দ করে। দেখো আঁচলের লুকটা চলে যাচ্ছি, জাস্ট আঁচল পোর্শনটা পেয়ে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর জাল কাজ, কারণ অনেকে আবার বুটার কাজ পছন্দ করছো না, বেশ অল ওভার জুড়ে কাজ হবে, জাল ওয়ার্ক হবে। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শন, কালারটা জাস্ট দেখো, পুরো শাড়িটা কিন্তু মিনেকারি ওয়ার্ক আছে, পিঙ্ক অ্যান্ড চিগুলো দিয়ে পুরো মিনেকারি কাজ যাচ্ছে। আচ্ছা বোথ সাইডে এই যে বর্ডারের লুক দেখো, কন্ট্রাস্টে আবার হাজারের নিচে, তাও আবার আটশো আটানব্বই। তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে কিন্তু, ঠিক আছে। এই যাচ্ছে অল ওভার কাজ, দেখে নাও। আচ্ছা এবার কোলাচল আর বিপিতে যাব। কোলাচল পাবে এরকম সুন্দর একদম স্টাইপ ডিজাইন করা কোলাচল পেয়ে যাচ্ছ। আর বিপি চলে যাচ্ছি, কন্ট্রাস্ট বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে অনলি আটশো আটানব্বই। আরে এটা ছাড় তো, এটা ছাড়া, যার যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। হলদি অনুষ্ঠানের জন্য এরকম একটা ইয়েলো আর পিঙ্ক নিতেই পারো। জাস্ট কালারটা দেখো, একদম বলবো ব্রাইট, ভীষণ ব্রাইট, যেটা বলবো একদম ইয়েলো অ্যান্ড পিঙ্কের সাথে কম্বিনেশন পাবে, অল ওভার জাল ওয়ার্ক পাবে, তার সাথে এই যে কন্ট্রাস্ট বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ, আটশো আটানব্বই। হুড়মুড় করে স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে কিন্তু, বিশেষ দেরি করবে না। বারবার বলছি এসব শাড়ি থাকছে না, একদমই রাখতে পারছি না, যে বলবে এই তো কালকে দেখালে আজকে দেখালে, তোমার কাছে কেন এখন শোরুম ভিজিট করলাম শাড়ি নেই। তাই শোরুমে এসে এইসব পেতে গেলে কিন্তু বুকিং করে নাও, ঠিক আছে। তারপর বাদ বাকি তো শোরুমে এসে অনেক শাড়ি দেখে নেবে। এই গেল আঁচল, অল ওভার এই যে বাটার গ্রিন কালার, আর এই পাচ্ছ রেড এর সাথে রেডিস মানে তোমার মেরুন কম্বিনেশন এটা, আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, ওকে। এটা পেয়ে যাচ্ছে তোমার বাটার গ্রিন কালারটা। প্রত্যেকটা কালারই বলবো অসাধারণ কালার লুক।
আচ্ছা, এই যাচ্ছে তোমার জাম কালার। এই কালারটার ওপর দেখেছি অনেক দিদি ফিদা আছো, কারণ এই কালারটা চাই চাই, ঠিক আছে? তার সাথে এরকম সি গ্রিন একটা কম্বিনেশন। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, জাম কালারটা দেখো সব বয়সে পরা যায়। আর এই পাচ্ছ বিপি প্যাটার্ন আমি দেখিয়ে দিয়েছি, জাস্ট বিপি অ্যান্ড শাড়ি দেখো, নিজেরা পরো, গিফট করো, তত্ত্বে দাও, ঠিক আছে? এসব শাড়ি বিশাল ডিম্যান্ড, আর বিয়ের মরশুমে পাচ্ছ এগুলো একদম তোমার অফারে পাচ্ছ কিন্তু, কারণ এগুলোই আমি বলেছি এমনি সময় বারোশো চোদ্দশো এরকম সব প্রাইস থাকে। গ্রিনের সাথে এইটা দেখো, গ্রিনের সাথে এই যে তোমার রেড কম্বিনেশন, ঠিক আছে? গ্রিন অ্যান্ড রেড, যার যার লাগবে দেখো। রেড যাচ্ছি আঁচল পোর্শনটা। আচ্ছা, গ্রিন কালারটাও কিন্তু ভীষণ মিষ্টি, এটা যদি কেউ তোমার রাত্রে পরতে চাও, মানে রিসেপশনের দিন বা বিয়ের দিন রাত্রে পরতে চাও, সেটাও পরতে পারো। আটশো আটানব্বই মাত্র। আর কনেকে গিফট দেওয়ার হলে একদম বলবো ঝটপট দিয়ে দাও। এই গেল বিপির পোর্শন। ওকে, নেক্সট যাবো একটা একদম বেনারসি লুক দিচ্ছে দেখো, তোমার রেড অ্যান্ড গ্রিন দেখালেই না পুরো বেনারসি বেনারসি মনে হয়। আমাদের সব শাড়ি রেড অ্যান্ড গ্রিন যখনই পেয়ে যাচ্ছি তখনই মনে হচ্ছে বেনারসি বেনারসি দেখতে লাগছে। অ্যাকচুয়ালি রেড গ্রিনের বেনারসি এত বেরিয়েছে বা এত পছন্দ করছো এবছর, আমি জানি না কেন, ঠিক আছে? বিয়ের দিনের জন্য। এই যাচ্ছি দেখো গ্রিনে, গ্রিন যাচ্ছি আঁচল, রেড যাচ্ছি পুরো বডির লুকটা, পুরো মিনেকারি যাচ্ছে, yellow and green and combination তোমার পেয়ে যাচ্ছ বিপি। বিপিটা বানিয়ে নাও শাড়িটা। আটশো আটানব্বই এর জাস্ট কন্ট্রাস্ট তোমার দিয়ে দিচ্ছি, যার যতগুলো পিস লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে কিন্তু, দেরি বিশেষ করবে না। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এই কালারটা আবার সব বয়সে পরা যায়, বুঝলে? ইয়াংরা পরো, এজেডরা পরো। আঁচল পাবে এরকমই সুন্দর পিঙ্কের ওপর আঁচল। আচ্ছা, অল ওভার এই যাচ্ছি তোমার জাস্ট কাজটা দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। বিপি যাচ্ছে কন্ট্রাস্টে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ। তাড়াতাড়ি স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠিয়ে দাও। Free shipping all over India, price only eight nine eight.